সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। এই গীতা হচ্ছে সমস্ত বেদ পুরাণ উপনিষদের সারথি সার। এটা কেবল ভাগ্যবান ভাগ্যবতীরাই গ্রহণ করতে পারেন। আজকের গীতা পাঠ দশম অধ্যায় একচত্বরিংশতিতম শ্লোক একচল্লিশ। যদ যদ বিভূতি মৎ সত্যম শ্রীমৎ উর্জিতমেব বা তত্তদ্দেব গচ্ছত্যম মম তেজাংশ সম্ভবম। অনুবাদ: ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন ও মহিমান্বিত সৃষ্টিসমূহ আমার তেজের অংশ সম্ভূত বলে জানবে। ভগবান বলছেন, আর ঐশ্বর্য কি তোমাকে বলবো, যা কিছু জগতে দেখছ, চিন্ময় জগৎ, জড় জগৎ, সবই আমার তেজের দ্বারা, আমার শক্তির দ্বারা প্রকাশিত হয়েছে। আর তোমাকে কি বলবো, আমার শক্তি বিনা কোনো কিছু সম্ভব নয়। তাই জগতে যত ঐশ্বর্য, ভালো, যত ভালো ভালো জিনিস আছে, যত শ্রী সৌন্দর্যময় জিনিস আছে, আর যত মহিমান্বিত আছে, সব সৃষ্টি আমার থেকেই হয়েছে। আমরা বৈজ্ঞানিকের কিছু সৃষ্টি দেখে আশ্চর্যচকিত হয়ে যাই। ফোন, হাজার হাজার মাইল দূরে লোকের সঙ্গে ভিডিও কলে কথা বলছি, মুহূর্তের মধ্যে তার সঙ্গে মিলিত হতে পারছি। কিন্তু বিচার করতে হবে, ওই বৈজ্ঞানিকের মাথাটা কে বানিয়েছে? ভগবান। সেটার কেউ আমরা চিন্তা করি না। সৃষ্টি দেখে আশ্চর্য হয়ে যাই, সৃষ্টির স্রষ্টার কথা একটুও চিন্তা করি না। তাই ভগবান বলছেন, যা যা দেখে তুমি আশ্চর্যচকিত হবে, তার পিছনে তুমি আমাকে মনে করবে, আমি হচ্ছি সব কিছুর স্রষ্টা।